বন্ধুরা, এই যে আজকে হরিচাঁদ গুরুচাঁদে নাম কীর্তন হচ্ছে আমাদের পাড়ায়, বাপের বাড়ির পাড়ায়। আর সেখানেই চলে এসেছি আর একটু প্রণাম করে নিলাম ভগবান। আর এদিকে দেখুন সব ব্যাজ বসিয়েছে, আজকে নাম সংকীর্তনের শেষ দিন। আর এদিকে যে সোনা বাবাকে নিয়ে আমি, আমার ছোট্ট সোনা বাবা, আর এদিকে এই যে প্রসাদ খাওয়া হচ্ছিল। আর এদিকে আমরাও বসবো, কিন্তু একটু যে ছোটোটাকে নিয়ে আবার আমাদের বড়টা খেলা করছে। আর এদিকে যে বসে পড়েছি মা, বৌদি, আমি, মাম্পা, সোনা বাবা, ছোটোটা। আর তারপরে দিয়ে দিয়েছে খিচুড়ি প্রসাদ।
আমার মুখ দিয়ে বেরোয় শুধু টক, তিতো, ঝাল, মিষ্টি।
এই প্রসাদ এখন আমরা খাবো, খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাব। প্রণাম তো করেই নিয়েছি, আর অনেকটাই লেটে এসেছি, তার জন্য কিছু আর নাম সংকীর্তন আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর গতকাল তো আমার শরীরটা ভালো ছিল না দেখে আর আমি আসিনি। আর তারপরে যে বেরিয়ে মা মেলা মতো বসেছিল, মা একটু জিলেপি গজা শোনার জন্য কিনে নিল, আর সেটা নিয়ে বেরিয়ে চলে আসলাম। টাটা, শুভরাত্রি সকল বন্ধুদের অনেক।